20শে ফেব্রুয়ারি যে হঠাৎ করে বৃষ্টিটা এলো না, সেই দিনকে আমি তিনবার ভিজলাম। নীলের রিসেপশন ছিল, তো ওয়ার্কশপ শেষে দিদার বাড়ি যেতে গিয়ে প্রথমবার ভিজলাম। যাই হোক, একটু গা শুকিয়ে ওখানে গিয়ে কিছুটা এনজয় করলাম। সব নিজেরাই হচ্ছিল খাট সাজানোর এনজয়মেন্ট, এগুলো দেখছিলাম, মনটা বেশ ভালো হয়ে গেল। মা এই দিন চলে যাচ্ছিল বাবু মামাদের সাথে বেনারস বেড়াতে, তাই মাকে স্টেশনে ছাড়তে যাওয়া বলে রাত 10টায় যখন আমি আর অভি বেরোলাম, আবার এক চোট ভিজলাম। আর এবারের ভেজাটা আরও সাংঘাতিক ছিল, বৃষ্টিটা দেখলেই বুঝতে পারবে, পুরো কাক ভেজা ভিজেছিলাম। আর দূরে ওখানে জুম করে দেখাচ্ছি সোনা পাপাকে ওই রকম পুরো চাদর মুড়ি দিয়ে ওরা বসেছিল। তারপর বাড়ি এসে জামা কাপড় চেঞ্জ করে আবার নীলের বাড়ি যেতে গিয়ে আর এক চোট ভিজলাম। তো পুরো ভিজে ভিজেই কেটে গেল। এবারে আবার আমি আর সোনু ভিজেছিলাম। গিয়ে যদিও মনটা একটু ভালো হয়ে গেল, কারণ এখানে সব গান বাজনার লোকেরা ছিল তো, তাই গান বাজনার মধ্যে এসে ভুলেই গেলাম যে শরীর খারাপ করতে পারে। খেতে বসেছিলাম, ডাল, আলু ভাজা, মাংস, ভাত, মিষ্টি এইসব দিয়েই খাওয়া দাওয়া সারলাম। তারপরে ফাইনাল তোমাদের ঘরটা দেখিয়ে দিচ্ছি কিরম সব ভাইয়েরা মিলে সাজিয়েছে। এরপরে কিছু রিচুয়ালস ছিল, সেগুলো সবাই মিলে করা ছিল। এই যে ফুলের সাজটা দেখছো, এটাও কিন্তু নিজেরাই তৈরি করেছে ওরা। তোমরা জানিও নতুন বর বউকে কেমন লাগছে। আর এখানে একটা টুইস্ট আছে, বর আবার বউয়ের জন্য গান গেয়ে শুনিয়েছে গিটার বাজিয়ে, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। গানটা কপিরাইটের জন্য দিতে পারলাম না।